পর্ণার কথাতে বিয়েবাড়িতে গিয়ে চরম অপমানিত হলো বর্ষা। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পর্ণা অফিসে যাওয়াতে অফিসে সবাই মিলে পর্ণার বাহবা করতে থাকে। পর্ণার জন্য সবাই হাততালি দেয় যে পর্ণার মতো এত সাহসী কাজ কেউ করতে পারেনি, এই প্রথমবার করলো তাদের অফিসের কেউ। এই নিয়ে পর্ণার সবাই প্রশংসা করতে থাকে। এরপরেই দেখানো হয় যে বর্ষা অন্ধকার ঘরে শুয়ে থাকে। পিগলু এসে বর্ষাকে বলে যে বর্ষা, তুই এইভাবে শুয়ে আছিস কেন? তুই কেন অন্ধকার করে ঘর বসে আছিস? তখন বর্ষা বলে যে তুই কেন লাইটটা জ্বালালি? পিগলু বলে যে বর্ষা, আমি আমার ভুলের জন্য ক্ষমা চাইছি তোর কাছে, আমি যেটা করেছি সেটা ঠিক করিনি, আজকে আমার জন্য তোর অবস্থা এরকম, আমি ভুল করেছি, আমি সেই ভুলটা এখন সংশোধন করে নিতে চাই। তখনই বর্ষা বলে, কি ভুল তুই সংশোধন করবি? পিগলু বলে যে আমি তোকে বিয়ে করতে চাই। কিন্তু বর্ষা বলে যে না, এটা কখনোই সম্ভব নয়, সময় থাকতে তুই যেই সিদ্ধান্ত নিতে পারিসনি আর এখন সেই সিদ্ধান্ত নিচ্ছিস কেন? পাড়ার লোকে আমাকে অচ্ছুত মনে করে, আর তুই আমার কাছে থাকলে তুইও অচ্ছুত হয়ে যাবি, তুই এখান থেকে চলে যা, আমাকে একা থাকতে দে। কিন্তু পিগলু বলে যে না, আমি তোকে আর কখনো একা ছাড়বো না। বর্ষা অনেক করে রিকোয়েস্ট করে পিগলুকে। এরপর পিগলু ওখান থেকে চলে যায়। বর্ষা বলে যে আমাকে তুই সময় থাকতে তখন যেই সিদ্ধান্তটা নেওয়া উচিত ছিল সেটা তুই নিসনি, আর আজকে কেন পিগলু তুই আমার প্রতি দরদ দেখাচ্ছিস? এই বলে বর্ষা কেঁদে ফেলে। সেই সময় পর্ণা চলে আসে। পর্ণা এসে বলে যে বর্ষা আজকে আমার দলে, বিয়েবাড়িতে নাকি পাড়ার সবাই নিমন্ত্রণ করে গেছে, আর সেই জন্য আমাকে নাকি যেতে হবে। আমি তো যাবই না, আমি এই বাড়ির অতিথি, আমি কেন যাব? কিন্তু সৃজন, রুচিরা আর চনু সবাই মিলে খুব রিকোয়েস্ট করতে থাকে। এরপর পর্ণা বলে যে হ্যাঁ, আমি যেতে পারি, যদি বর্ষা আমার সাথে যায় তাহলে আমি ওই বিয়েবাড়িতে যাব। এরপর পর্ণা বর্ষাকে খুব জোরজবস্তি করে। এদিকে বর্ষা যেতে চায় না। কৃষ্ণাও এসে বলে যে না, বর্ষার যাওয়ার দরকার নেই, লোক সমাজের লোক কি বলবে, বেরোলে বর্ষাকে চারটি কথা শোনাবে। তখন সৃজন বলে, লোকের ভয়ে বর্ষা কি বাইরে বেরোবে না নাকি? আর তুমি সবসময় লোকের ভয় পেয়েছো বলে আজকে বর্ষার এই অবস্থা। পর্ণাও বলে এই কথাগুলো। তখন কৃষ্ণা বলে, তোমাদের যা ভালো মনে হয় তাই করো। এরপর কৃষ্ণা ওখান থেকে চলে যায়। এদিকে ঘরের বাইরে কান পেতে শুনে সব কথা অয়ন ও মৌমিতা। অয়ন বলে যে আজকে যদি তোমরা মেজো কাকির কথা শুনতে তাহলেই হয়তো ভালো করতে। এরপর দেখানো হয় বিয়েবাড়িতে বর্ষাকে নিয়ে যায় পর্ণা। সেখানে যাওয়ার পরে লোক যেন বর্ষার দিকে হাঁ করে তাকিয়ে থাকে, সবাই যেন বাঁকা চোখে দেখে। সেটা দেখে বর্ষার অস্বস্তি হয়। এরপরে সবাই মিলে যখন বসতে যায় সেখান থেকে সবাই উঠে চলে যায় বর্ষাকে পাশ কাটিয়ে। এসব দেখে কৃষ্ণা বলে, বেশিক্ষণ এখানে থেকে আমাদের কাজ নেই, চলো তাড়াতাড়ি আমরা খাওয়া দাওয়া করে বাড়ি ফিরে যাই, বড় কোনো ঝামেলা হওয়ার আগে। এরপরেই যখন সবাই মিলে খাওয়ার জায়গাতে যায়, সেখানে যারা বসেছিল খাবার জায়গাতে সবাই উঠে পড়ে, বলে আমরা কেউ খেতে বসবো না যদি এখানে বর্ষা খেতে বসে। আর এই বিয়ে বাড়িতে বর্ষাকে কি করে নিয়ে আসলে? যেই মেয়ে কোঠা বাড়ি থেকে ফিরে আসে সেই মেয়েকে দিনের আলোতে বার করতে তোমাদের লজ্জা লাগলো না?
আর ওই মেয়ের সঙ্গে আমরা খেতে বসবো, একটা মঙ্গল অমঙ্গল বলেও তো ব্যাপার আছে, আর এই বিয়ে বাড়িতে একে কী করে আনলে? এই নিয়ে নানা কথাতে বর্ষাকে জর্জরিত করে তোলে। কিন্তু পর্ণা বর্ষার হয়ে কোনো কিছুই বলে না, পর্ণা শুধু অবাক হয়ে তাকিয়ে থাকে। কৃষ্ণা তখন বলে যে পর্ণা, আমি তোমাকে ক্ষমা করবো না, তুমি আমার মেয়েকে এখানে নিয়ে এসেছিলে, দেখলে আজকে কেমনভাবে আমার মেয়েকে সবাই অপমান করছে, তুমি কিছু করতে পারলে? আমি সেদিনই বুঝেছিলাম যেদিন বাড়িতে সবাই যেতে তুমি সবাইকে কথা শুনিয়েছিলে, আমি জানতাম বড় কিছু একটা ঘটবে। এই এত কিছু হয়ে যাওয়ার পরেও পর্ণা কোনো সাড়া করে না, বর্ষার হয়ে কোনো প্রতিবাদ করে না। তো বন্ধুরা, এত কিছু হয়ে যাওয়ার পর কি বর্ষা সব কিছু মেনে নিতে পারবে, না বর্ষা আঘাত সহ্য না করতে পেরে অন্য কিছু করবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।